আসলেই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলে দিয়েছে। আওয়ামী লীগের যে কাহিনী চলছিল তার পরবর্তীতে কিন্তু আমি এই শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ে কোনো ভিডিও আপলোড দিইনি, কেননা বারবার তারা করছিল, একবার স্কুল খুলছে, একবার বন্ধ করছে, একবার খুলছে, একবার বন্ধ করছে। তো আমি আমার কোনো সাবস্ক্রাইবার, আমার কোনো শিক্ষার্থীদের কখনোই বিভ্রান্ত করতে চাই না, তাই আমি তখন তাৎক্ষণিক ওই ভিডিওগুলো আপলোড দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তবে আজকের নিউজটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং অলরেডি এটা কিন্তু কার্যকর হয়ে গেছে। তো কালের প্রথম আলোর একটি প্রতিবেদনও লেখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ, এই জায়গায় নিউজটা কিন্তু প্রকাশিত হয়েছে আজকের ছয় আগস্টের ডেটে। অর্থাৎ তোমরা এটা শিওর থাকতে পারো আজকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলছে এবং মূল্যায়ন পরীক্ষা কবে হবে এবং রুটিন কখন প্রকাশিত হবে এইটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো প্রতিবেদনটা দেখা যাক। শুক্রবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। গতকাল সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর। অর্থাৎ আন্তঃবাহিনী অর্থাৎ হলো সেনাপ্রধান যিনি আছেন, সেনাপ্রধান কিন্তু তোমাদের এটা জানিয়েছেন যে আজ থেকে মঙ্গলবার, আজ মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। শিক্ষা প্রতিষ্ঠান বলতে তো বুঝতেই পারছো যে শুধু এসএসসি, এইচএসসি, স্কুল, প্রাথমিক স্কুল, সকল যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশ্ববিদ্যালয়, সব কিছুই কিন্তু আজ খোলা থাকবে। এখন প্রশ্ন হলো মূল্যায়নের পরীক্ষা কখন হবে, প্রশ্ন কি দেওয়া হবে কিনা। তো চলো এটা ভালো করে একটু পড়ে নেই। সংস্করণের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষ ঘটনা ঘটে। এ পরিপ্রেক্ষিতে গত সতেরো জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউশনগুলোই শ্রেণীর কার্যালয় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত একবারে ঘোষণা করা হয় শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে নিরাপত্তার জন্য কিন্তু ঘোষণা করা হয়েছে, যেটা মানে এতদিন ধরে তোমাদের যে নাটকগুলো চললো আর কি, সেই নাটকের কথাটা এখানে উল্লেখ করা হয়েছে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কেন খুললো না, কি হয়েছে, অ্যান ত্যান ব্যাক কর বক্কর চক্কর, এই এইগুলো আর কি তোমাদেরকে বলা হয়েছে। তো চলো আমরা দেখে নিই। তো এতটুকু তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে আজকে থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কার্যকর থাকবে। আর আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই, এখানে দেখো এইসব বিষয়ে যে কথাই বলুক না কেন, আমি তোমাদের যে বিষয়টা বলে দিতে চাই সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খুলছে, অর্থাৎ তোমাদের মূল্যায়ন পরীক্ষা কিন্তু সর্বোচ্চ তিন থেকে চার দিন অথবা এই সপ্তাহের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হবে। এবার মূল্যায়ন পরীক্ষা নিয়ে যাদের সমস্যা রয়েছে তাদের জন্য আমাদের একটি ভিডিও ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে যে মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন কি আসলে আগের দিন রাত্রে এখন থেকে তোমরা পাবা, নাকি প্রশ্ন এবং উত্তর তোমরা এবার থেকে পাচ্ছ না, তোমাদেরকে নিজে নিজে পরীক্ষা দিতে হবে, এমনটাই কি হবে? যেহেতু নতুন শিক্ষা মন্ত্রণালয় এবং নতুনভাবে সকল কিছু গঠন এখনো হয়নি এবং গঠন হতে তিন মাস সময় লাগবে, এর মধ্যে আরও একটি প্রশ্ন কিন্তু তোমাদের মধ্যে জেগে ওঠে, সেটা হলো আসলে কি তোমাদের মূল্যায়ন পরীক্ষা হবে কিনা। এই সকল কিছুর প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সেই ভিডিওতে দেওয়া আছে, যারা ভিডিওটি দেখেন নাই নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো অথবা আমাদের পেজের থেকেও দেখে নিতে পারো।
অ্যান্ড সর্বোপরি কথা, আমাদের এখানে যদি তোমাদের মূল্যায়ন পরীক্ষার কোনো কিছু দেওয়া থাকে তাহলে আমাদের এটাতে সর্বপ্রথম নির্ভুল প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তো সর্বোপরি সবাই ভালো থাকবা। আজকে তোমাদের স্কুল প্রতিষ্ঠান খুলে দিছে এবং আসসালামু আলাইকুম।